আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে দেখাবো এই সিক্স জিপিএস ড্রোন। এই যে দেখেন, এই সিক্স জিপিএস ড্রোন আজকে দেখাবো। এই ড্রোনে হচ্ছে জিপিএস আছে এবং জিপিএস ড্রোন যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ড্রোনটা সবচাইতে সেরা এবং পারফেক্ট হবে। জিপিএস এর কাজটা কি সেটা এখন এই ভিডিওতে আমি আপনাদের মাঝে বলবো এবং দেখাবো। জিপিএস এমন একটা আপনার সিস্টেম, যে সিস্টেমের ড্রোনটা যত দূরেই পাঠান না কেন একটা বাটনে চাপ দিবেন ড্রোনটা জায়গায় চলে আসবে, আর সেটা কিন্তু জিপিএস এর মাধ্যমে। আর এই জিপিএস থাকার কারণে ড্রোনটা কিন্তু কখনোই হারাবে না। আর এটা যেহেতু জিপিএস সেন্সর আছে, এটা অনেক সিস্টেম আছে কিন্তু এটা, হ্যাঁ, এটা জিপিএস এর মাধ্যমে আপনি দেখতে পারবেন ড্রোনটা কতটুকু হাইটে আছে, কতটুকু সামনে আছে, কতটুকু আপনার আপনার কাছ থেকে দূরত্ব বজায় রাখছে। ড্রোন ক্যামেরার সকল ইনফরমেশন আপনি এই ড্রোনের রিমোটেই পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই রিমোটটা কিন্তু রিচার্জেবল থাকছে। যারা মূলত কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন ফেসবুক ইউটিউবের জন্য, তাদের জন্য এই ড্রোন ক্যামেরাটি সবচাইতে ভালো। এই সিক্স জিপিএস ড্রোন আমাদের কাছ থেকে কিনবেন, অরিজিনালটা পাবেন। অনেকে মার্কেট থেকে ফেকগুলো কিনে প্রতারণার শিকার হন। আপনাদের যেরকম ভিডিও কোয়ালিটি দরকার আপনারা সেরকম ভিডিও কোয়ালিটি পান না। দেখা যাচ্ছে যে ভিডিও আপনার ড্রোন কিনলেন এই সেম, কেনার পরে দেখলেন হচ্ছে ভিডিও আসতেছে বাটন ফোনের মতো, তাহলে কি চলবে? অনেকে আমাদের দাম শুনে অবাক হয়ে যায়। এই ড্রোনটা আমাদের কাছে যে দাম, অনেক অন্যান্য জায়গায় অনেক লো প্রাইসে কিনে, অন্যান্য ওয়েবসাইটে গিয়ে অনেক লো প্রাইসে কিনে, কেনার পরে আমাদের কমেন্ট বক্সে এসে বলে যে ভাই আপনি যেরকম ভিডিও কোয়ালিটি দেখাইলেন আমি তো সেরকম ভিডিও কোয়ালিটি পাইনি, তাহলে কি আপনি ফেক দেখাইছেন? ভাই আপনি আমরা ফেক দেখাই না, আপনি ফেকটা কিনেছেন। হ্যাঁ, কারণ কিছু টাকা, সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য আপনি এটা কম দামে কিনেছেন আর দেখেই কিন্তু প্রতারণার শিকার হয়েছেন। ভাই ভালো জিনিস কখনোই কম দামে পাওয়া যায় না। একটা জিনিস মাথায় রাখবেন, যত গুড় তত মিষ্টি। হ্যাঁ, সে আপনার বক্স একই রকম, সেম কোয়ালিটি সেম, অনেকে আবার তর্ক করে। আমি বলি যে ভাই আমাদেরটা আপনি অরিজিনালটা পাচ্ছেন, অন্যান্য জায়গায় বলে ভাই আপনারটা যেরকমটা দেখলাম, মানে কাস্টমার আমাকে বলে আপনারটা যেরকম দেখলাম মার্কেটে ওই একই রকম একই জিনিস, কোনো পার্থক্য নাই, কেন দাম বেশি? ভাই পার্থক্য না থাকলে আমরা হুদাই দাম বাড়াই দেবো বলেন? সো দাম বাড়াই দিলে কি বিজনেস হবে আমার? এটাকে আপনি বিশ্বাস করেন? ভাই এখন যে মার্কেট, প্রতিযোগিতামূলক মার্কেট। আগে আমরা দু হাজার তেরো সাল থেকে যখন ড্রোন বিক্রি করছি তখন ড্রোন কি জিনিস অনেকে চিনতই না। আমরা প্রথম কিন্তু আমাদের চ্যানেলটা দেখেন দু হাজার তেরো সাল থেকে ড্রোনের ভিডিও আপলোড করতেছে আমাদের ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেলে। এখন দু হাজার চব্বিশ সালে শেষের দিকে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে শুধু এই ড্রোনের উপর ভিত্তি করে, ঠিক আছে? তো আমরা যে সময় ড্রোন বিক্রি করছি বাংলাদেশের ড্রোন কি জিনিস অনেক দোকানদারও চিনতো না। এখন তো সব জায়গায় এখন এই ড্রোন বিক্রি করতেছে, কিন্তু কিছু ইম্পোর্টার এমন কিছু মাল নিয়ে আসে যেগুলো ভিডিও কোয়ালিটি আসলে চলে না। সেটা ভিডিও কোয়ালিটি কেমন সেটা কিন্তু এই ভিডিওতে আজকে দেখাবো এবং আপনাদের মাঝে ফ্লাইং করব এবং এটা রিয়েল ভিডিও ফুটেজ দেখাবো। দেখতে থাকেন ভিডিওটি।
বন্ধুরা, এই সিক্স জিপিএস ড্রোন ক্যামেরাটি এখন আমি আপনাদের সামনে আনবক্সিং করব এবং দেখাবো আপনারা ড্রোন ক্যামেরাটি কিনলে কি কি পাচ্ছেন, এভরিথিং সব কিছু। তাহলে চলুন আপনারা একটা নতুন ড্রোন কেনার পরে কি কি পান সেটা আমি আপনাদের মাঝে দেখিয়ে দেবো। সো এই যে ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন, এটা বক্সটি খোলার সাথে সাথেই এই ক্যারি ব্যাগের মধ্যেই আপনাদের ড্রোন ক্যামেরাটি আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর এটা কিন্তু জিপিএস ড্রোন। ভাই, এই ড্রোন ক্যামেরাটি কিন্তু বর্তমানে বাংলাদেশে ভাইরাল একটি ড্রোন। এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার যা যা থাকবে সব কিছু আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, চারটা পাখা, স্ক্রুড্রাইভার, তারপর আপনার কেবল, এগুলো আপনার সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। হ্যাঁ, বক্সের মধ্যে। তারপরে পেয়ে যাচ্ছেন একটি ম্যানুয়াল বই। এই বইটা দেখে দেখে কিভাবে আপনারা ড্রোন বানাতে পারবেন সব কিছু আপনারা শিখতে পারবেন। হ্যাঁ, সকল প্রকার ডিটেলস এখানে আছে। তারপর আছে একটি কিউআর কোড স্ক্যানার, যেটা স্ক্যান করলে সফটওয়্যার পেয়ে যাবেন লাইভ দেখার জন্য। এটার সাথে আপনার বাড়তি একটি ব্যাটারি দেওয়া হয়েছে। ব্যাটারি হচ্ছে দু হাজার মিলি অ্যাম্পিয়ারের, যেটা একবার চার্জ করলে তিরিশ মিনিট পর্যন্ত আপনি ড্রোন ক্যামেরাটি ব্যাকআপ পাবেন। এরপরে আমরা আপনাদের মাঝে দেখাচ্ছি একটি প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোল। এই রিমোট কন্ট্রোলটা আপনারা পেয়ে যাচ্ছেন ড্রোনটিকে কন্ট্রোল করার জন্য। আর এখানে কিন্তু সুন্দর একটি রিমোটের ডিসপ্লে আছে। এই ডিসপ্লেতে আপনার শো করবে সকল প্রকার ইনফরমেশন, কতটা জিপিএসের সাথে সিগন্যাল আছে, কতটুকু উপরে আছে, কতটুকু হাইটে আছে। সো সকল ইনফরমেশন এই রিমোটের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এরপরে আমি আপনাদের মাঝে দেখাবো আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা। সো এটাই কোনো ড্রোন যেটা রিমোটে কিন্তু ডিসপ্লে আছে, এর আগেও একটা ড্রোনেও কিন্তু রিমোটের ডিসপ্লে পান নাই আপনারা। সো এই হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা, দেখতে পাচ্ছেন বেশ কোয়ালিটিফুল। এটা কিন্তু ফোল্ডেবল করা আছে, two axis gimbal system camera, দেখতে পাচ্ছেন একদম ইনটেক আছে ড্রোন ক্যামেরাগুলো। আমরা পেপারগুলো তুলে নিই, যখন চলুন, এই একদম ইনটেক। প্রত্যেকটা ড্রোন কিন্তু এরকম ক্যামেরা লেন্সের উপর পেপার থাকে, তুলে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন ইনটেক, ওয়াও। সো এখানে কিন্তু সেন্সর আছে, প্লাস এখানে কিন্তু ক্যামেরা, এখানে একটি ক্যামেরা, দুইটা ক্যামেরা পাচ্ছেন এই ড্রোন ক্যামেরায়। এটা আমরা এখন ফোল্ডেবলটা খুলে নেব, চলুন। এই যে দেখেন ফোল্ডেবলটা খুলে নিলাম। সো দারুণ লাগছে, তাই না? সো দুর্দান্ত এই ড্রোন ক্যামেরাটি। এখন আমরা বাইরে যাব, ফ্লাইং করব এবং দেখাবো কত সুন্দরভাবে এটা ফ্লাইং করে। চলুন বন্ধুরা, আমরা ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমরা রিমোটের সাথে মোবাইল সেট আপ করেছি। আর এখানে রিমোটে কিন্তু ডিসপ্লে আছে, ডিসপ্লেতে জিপিএস আছে কিনা, এটা কতটুকু হাইটে উঠবে, কতটুকু সামনে যাবে, সকল ইনফরমেশন রিমোটের ডিসপ্লেতে শো করে। সফটওয়্যারটা শো করবেই, রিমোটেও শো করতে পারবে। বন্ধুরা, এখন ড্রোন ক্যামেরাটি আমরা ফ্লাইং করার জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি এখন আকাশে উঠবে। ওয়াও, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি উঠছে, যেটা আমার কাছ থেকে দেখতে কিন্তু হেভি সুন্দর লাগছে। সেই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে আমাদের চ্যানেল থেকে একদম সস্তা দামে, একদম পানির দামে কিন্তু বিক্রি করে দিচ্ছি।
আপনারা আমাদের কাছ থেকে এটা কিনতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি নিতে পারবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন। ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি zero one three one eight zero three eight four nine eight. আমি কন্ট্যাক্ট নাম্বার আবারও বলছি zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেব এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা, আমাদের ড্রোনের two axis gimbal system camera পাচ্ছেন এবং মাথার উপরে একটি সেন্সর পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আর এই সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে এটা কখনোই ধাক্কা খাবে না। হ্যাঁ ভাই, এটা সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে কখনোই ধাক্কা খাবে না। এটা কোয়ালিটি এত ভালো। চারটা ব্লাস্টলেস মোটর থাকছে এবং ব্লাস্টলেস মোটর থাকার কারণে এটা কোনো গাছপালার সাথে কিন্তু ধাক্কা খাবে না। জাস্ট একবার লুকটা দেখেন ড্রোনটার, আসলে অস্থির লুক কিন্তু। তো সরাসরি আমাদের মোবাইলে কিন্তু ভিডিও ট্রান্সফার করছে, যেটা আটত্রিশশো চল্লিশ বা একুশশো ষাট রেজলিউশনে ভিডিও রেকর্ড করতে পারবে। এবং ক্যামেরাটা কিন্তু পুরোপুরি গিম্বল সিস্টেম, দেখতে পাচ্ছেন। আপনি কিন্তু ক্যামেরা এভাবে আপডাউন করাইতে পারবেন। ড্রোনটা আকাশে উঠতে থাকবে, আপনি রিমোট দিয়ে ক্যামেরা আপডাউন করাতে পারবেন। তো এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটি ড্রোন এবং বলতে পারেন যে এই যাবৎকালে সবচেয়ে সেরা এবং বেস্ট কোয়ালিটির একটি ড্রোন। তো ড্রোন ক্যামেরাটি আমরা এখন অনেক দূরে এবং উপরে পাঠিয়ে দেবো এবং আপনাদের মাঝে দেখাবো আমাদের গ্রামের ভিডিও ফুটেজ। তো দেখুন কত সুন্দরভাবে এক কথায় আকাশে উঠছে ড্রোন ক্যামেরাটি, একদম দারুণভাবে উঠছে কিন্তু। ড্রোন ক্যামেরাটি আমরা অনেক উপরে তুলে দেবো এখন এবং আমাদের পুরা গ্রামের ভিডিও ফুটেজটা এখন আমি আপনাদের মাঝে দেখাবো যে কত সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন এবং কত হাই কোয়ালিটিতে ভিডিওটা রেকর্ড করতে পারবেন। বন্ধুরা, তাহলে চলুন আমরা ড্রোন ক্যামেরাটি এখন আমাদের যে গ্রামের ভিডিও ফুটেজটা হয়েছে সেই ভিডিও ফুটেজটা আসলে আমরা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন অস্থির লেভেলের ভিডিও কোয়ালিটি। আমরা আসলে ড্রোন কিনি কিসের জন্য? ড্রোন কিনি মূলত ভিডিও রেকর্ড করার জন্য। আর সেই ভিডিওটাই যদি ভালো না হয় আমরা ড্রোন কিনে কি করব। সো কম বাজেটের মধ্যে যদি আপনি ভালো মানের একটি ড্রোন চান, আমি মনে করি এই ড্রোনটি হবে আপনার জন্য সবচাইতে সেরা এবং বেস্ট কোয়ালিটির একটি ড্রোন। দেখুন আমাদের গ্রামের সব বাড়ি ঘরগুলো এখানে কিন্তু সবই দেখা যাচ্ছে এবং দুর্দান্তভাবে দেখা যাচ্ছে। প্রায় একশো মিটার উপর থেকে আমরা ভিডিওটা রেকর্ড নিয়েছি। আর ভিডিওটা কিন্তু সরাসরি ভিডিওটা আমার কিন্তু ফোনে রেকর্ড হয়েছে। আমি কিন্তু আকাশ থেকে এটা সরাসরি এই ভিডিওটা আমার মোবাইলে ট্রান্সফার করছে। এটা আপনার যে কোনো মোবাইলের সাথে আপনি কানেক্ট করতে পারবেন। আপনার অ্যান্ড্রয়েডের যে কোনো মোবাইল হলে হবে। অনেকে আমাকে প্রশ্ন করেছে, ভাই আমার তো অ্যান্ড্রয়েড নর্মাল ফোন, এই ফোন কি হবে? ভাই অ্যান্ড্রয়েড হলেই হবে, কোনো সমস্যা নাই। এবং আইফোনেও হবে। আইফোন সর্বনিম্ন আইফোন ফাইভ থেকে শুরু করে যত ধরনের আইফোন, যত ধরনের অ্যান্ড্রয়েড ফোন আছে, আইফোনের জন্য সফটওয়্যার দিয়ে দেবো, অ্যান্ড্রয়েড ফোনের জন্য সফটওয়্যার দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। দুইটা ফোনের সঙ্গে আপনি কানেক্ট করে এটা ব্যবহার করতে পারবেন। দেখুন খুবই কোয়ালিটিফুল, দারুণ এবং দুর্দান্ত হয়েছে।
ভিডিও রেকর্ডটা, এবং আমরা অনেক দূর পর্যন্ত ভিডিওটা রেকর্ড করে গেছি। প্রায় এটা চার কিলোমিটার পর্যন্ত আপনি রেঞ্জ পাচ্ছেন এই ড্রোনে। চার কিলোমিটার পর্যন্ত আপনি অনায়াসে ড্রোন ক্যামেরাটি নিয়ে যেতে পারবেন এবং আপনার নিয়ে আসতে পারবেন। আর এটা কিন্তু হারানোর ভয় নাই, কারণ এই ড্রোনটা কিন্তু জিপিএস ড্রোন। আপনি যত দূরে পাঠান না কেন একটা বাটনে চাপ দিয়ে আপনি এটাকে খুবই সহজেই কিন্তু আবার রিটার্ন আনতে পারবেন। এই সুবিধা কিন্তু এই ড্রোনে আছে, এই জন্যই কিন্তু এটা জিপিএস ড্রোন। আমরা জিপিএস কেন কিনি? কারণ ড্রোনটা যাতে না হারাই। জিপিএসের কাজটা হচ্ছে ড্রোনটার লোকেশন ট্র্যাক করা, এবং এই জিপিএসের মাধ্যমে যেখান থেকে ফ্লাইং শুরু হবে আবার সেখানে কিন্তু রিটার্ন আসা, এটার কাজে জিপিএস। এই জন্য বর্তমান সময়ে জিপিএস ড্রোনটা কিন্তু প্রচণ্ড জনপ্রিয়। আমাদের স্টকে কিন্তু আরও অনেক মডেল আছে, তার মধ্যে এই জিপিএস ড্রোনটা সবচাইতে বেশি জনপ্রিয়। তাই বন্ধুরা দেরি করবেন না, যদি আপনি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় জিপিএস ড্রোনটা নিতে চান, সো আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার তো আমরা দিয়ে রেখেছি zero one three one eight zero three eight four nine eight. আমি কন্ট্যাক্ট নাম্বারটা আবারও বলছি zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন, এবং আপনার অর্ডার পাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। ঠিক আছে, তাহলে আর দেরি নয়, এখনই এখনই কন্ট্যাক্ট নাম্বার আছে আমাদের official number zero one three one eight zero three eight four nine eight, এটাই শুধু আমাদের অফিসিয়াল নাম্বার। আপনি এই নাম্বারে কল করে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়েই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়েই অর্ডারটি কনফার্ম করে দিন। সো বন্ধুরা, তাহলে আজকে পর্যন্তই। এরকম ভিডিও যদি প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দেখতে চান, সো অবশ্যই আমাদের ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।